সে ডাকার পরে দিকে আপনার দেখা যায় নালাতে পালানো আছে, মাথা নিচে করে দিয়ে। হ্যাঁ, লক্ষ্মী বৈষ্ণব। সন্দেহ আছে, সাধারণ মেয়ে না, এটা মার্ডার করে সেটা এরপরে পালানো হয়েছে।
কাটিগড়ায় গৃহবধূর রহস্যজনক মৃত্যু, স্বামীর অভিযোগ খুন। পশ্চিম কাটিগড়ার রাজপুর গ্রামের লক্ষ্মী বৈষ্ণব নামের এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। গত মঙ্গলবার সন্ধ্যায় গরু খুঁজতে বেরিয়ে নিখোঁজ হওয়ার পর রাতে শ্মশান সংলগ্ন ছড়ার কাদায় তার মরদেহ উদ্ধার হয়। মৃতার স্বামী সুশীল বৈষ্ণবের অভিযোগ, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে। তার দাবি, লক্ষ্মীর বাম কান ছেঁড়া এবং কানের দুল খোলা অবস্থায় পাওয়া যাওয়ায় ঘাতক লুটপাটের উদ্দেশ্যে খুন হতে পারে বলে আশঙ্কা ব্যক্ত করেন। বৃহস্পতিবার গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে এজাহার দায়ের করার পর পুলিশ মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। পুলিশ ঘটনাস্থল থেকে লক্ষ্মীর ছেঁড়া কানের দুলও উদ্ধার করেছে বলে সূত্রে জানা গেছে। এই রহস্যজনক মৃত্যুর তদন্তে নতুন কোনো সূত্র মেলে কিনা, এখন সেদিকেই তাকিয়ে রাজপুরবাসী। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
সুশীল বৈষ্ণব, রাজশীপুর। ওই আপনার গরু আনতে গেছে মঙ্গলবারে, মঙ্গলবারে তো 3টার সময় গেছে, আর তো সন্ধ্যা হয়ে যায়, তো আমার পরে পাওয়া যায় না, পরে আমার ছেলে গেছে, ছেলে গিয়ে দেখে তো পান না, খালি গরুটা পাওয়া গেছে। ছেলে গরু পাওয়ার পরে যখন নালায় দেখছে, নালাতে একটু খোঁজাখুঁজি করছে বা গাঁয়ের লোকে ডাকছে, ডাকার পরে দিকে আপনার দেখা যায় নালাতে পালানো আছে, মাথা নিচে করে দিয়ে। হ্যাঁ, লক্ষ্মী বৈষ্ণব। সন্দেহ আছে, সাধারণ মেয়ে না, এটা মার্ডার করে সেটা এরপরে পালানো হয়েছে।
আমরা থানাত আইছি সব মিলিয়া। গত 2 দিন আগে এখানে আমাদের রাজপুরে একজন মহিলা মারা গেছেন, নির্মমভাবে হত্যা হয়েছে না ন্যাচারাল ডেথ নাকি, এটাই পুলিশ ইনভেস্টিগেশন করে ভালোভাবে জানানি হোক। আর প্রত্যেকবার আমরা এরিয়াতে এরকম মার্ডার হয়, এরকম অনেক কিছু ঘটনা হয়, কিন্তু এটার মানে কোনো আমরা সলিউশন পাই না। এটা লেগে আমরা সব জড়ো হয়ে এখানে আইছি যাতে সঠিক ন্যায়, সঠিক বিচার এটা আমরা পাই।
আপনারা আমাদের আজকের বরাক, the voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখানে আপনারা রেলওয়ে ই-টিকিট অর্থাৎ ট্রেনের টিকিট, ফ্লাইটের ই-টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটিও রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ করতে পারবেন। ল্যান্ডলাইন ও পোস্টপেইড বিল, বিদ্যুৎ বিল ইত্যাদি প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও tour package, life insurance অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্সও করতে পারবেন।
আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর 9864012438। বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.